মেয়ের বিয়ের বাজার করে আর বাড়ি ফেরা হলো না বাবার রংপুরে বাসের ধাক্কায় মৃত্যু এক হৃদয় বিতারক ঘটনা মেয়ের বিয়ের বাজার করে বাড়ি আর ফেরা হলো না বাবার বাসের ধাকায় ঘটনাস্থলে প্রাণ হারান উধারবন্ধ শালগঙ্গার বাসিন্দা মঈন লস্কর সোমবার বেলা আড়াইটা নাগাদ শিলচর ইম্ফল জাতীয় সড়কে রংপুর আখড়ার সামনে নৈশ বাসে ধাক্কায় মৃত্যু হয় মৈন লস্করের জানা যায় মৈনুদ্দিন লস্কর ও তার শ্যালুক স্কুটি করে উধারবন্ধ ফেরার পথে রংপুর আগ্রার সামনে পেছন দিক থেকে জগন্নাথ ট্রাভেলসের একটি বাস ধাক্কা দেয় মৈনুদ্দিন স্কুটির পেছনে বসেছিলেন বাসে থাকায় ঘটনাস্থলেই মারা যান অল্প বিস্তর আহত হন শ্যালুক দুর্ঘটনার পর বাসটি পালিয়ে গেল বাসকান্দে পুলিশ সেখানে আটক করতে সক্ষম হয়েছে সূত্রে আরও জানা যায় এদিন মৈনুদ্দিন তার স্ত্রী মেয়ে এবং শ্যালুকে নিয়ে বাজার করতে শিলচর শহরে এসেছিলেন বাজার শেষে স্ত্রী ও মেয়েকে সদরঘাটে অটোতে তুলে তারা দুজন স্কুটি নিয়ে বাড়িমুখী হন কয়েক কিলোমিটার যেতে না যেতেই এই ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হন মইন উদ্দিন দুর্ঘটনার পর কিছুটা উত্তেজনা সৃষ্টি হলে পুলিশ এখানে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠায় এদিকে মর্মান্তিক দুর্ঘটনার খবর শালগঙ্গায় পৌঁছলে শোকের ছায়া নেমে আসে ভেঙে পড়েছেন পরিবার পরিজনেরা

সুপার আসলো সুপার পিছন থেকে নেয়া মারতে সুপারে পিছন থেকে পিছন থেকে ইয়া মারছে আপনারা কই যাইতে আসলাম মানে কইতে কই যাইতে আসলাম আমরা আমাদের বাগনের বিয়া এর আমার বোনা আমি আমার বোন আমার বাগনি আমরা যত জিনিস নেওয়া দাইছি শিলচর শিলচরতে আওয়ার সময় আমরা বন্ডে উঠাই দিয়ে সতকার অটো অটো স্ট্যান্ড তারা উঠাই দিছি আর আমরা দুজনে আছি একবারে সলো সলো আমরা ইয়ার থেকে আমরা মারি দিছি আপনারা মানে বাড়ি যাওয়া দসলা বাড়ি যাওয়া আর পিছন দিক থেকে ইয়া মারছে জানি কিনে